আমাদের হারভেস্ট মাস্টার, আমাদের বিখ্যাত মীধা ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে সে দেশ থেকে চলে এসেছে। তো এসে হঠাৎ করে দেখলাম বাগানের মধ্যে দাঁড়ায় রয়েছে এবং আমাকে দূর থেকে ডাকতেছে যে স্যার আসেন চলেন, ঘটনা একটা ঘটে গেছে, অনেকদিন হয়ে গেছে অনেক কিছু হারভেস্ট করি না, তো আপনার জন্য অপেক্ষা করতেছি। চলুন আসল দর্শক বন্ধুরা দেখি আমাদের মীধা ভাইয়ের কি রিপোর্ট দেশের থেকে। এ মীধা ভাই, তা কি খবর কি আপনি?
খবর স্যার, এই বাগানে ঢুকলাম, ঢুকতে
আরে মিয়া হেই খবর পরে কোন, দেশের থেকে যে ঘুরে টুইরা আইলেন, তা কি রিপোর্ট দর্শক বন্ধু দেশে কেমন?
দর্শক বন্ধুগণ আসসালামু আলাইকুম। দেশে গুনে আইলাম আলাম ঘুরে ঘুরে বাপ মা সবাই ভালো আছে। দেশে শীত স্যার প্রচুর হয়, হ্যাঁ সঙ্গে এই ঢাকা শহরে শীত কম।
আলহামদুলিল্লাহ। একসার শীত কোন কি?
এই এবারে এই আজকে বাগানে ঢুকলাম, বাগানে ঢুকতে দেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে মিয়া আপনি তো অপেক্ষা, আপনারা ছিলাম না, এর মধ্যে অনেক কিছু পাইকা বুইকা গেছে, আবার আপনি আসিলেন না, আপনি হলেন আমাকে হারভেস্ট মাস্টার, পরে আমাকে জামাল খান, বিখ্যাত জামাল খানের দেওয়া ভিডিও ছাড়ছি, দর্শক বন্ধুরাও ভালো পছন্দ করছে, কন্টেন্ট করছিলাম তো পছন্দ করছে, তো দর্শক বন্ধুরা আপনারা মিস করছে।
এরপর দেই গাছে পাপ্প পাইকে রয়েছে।
হয় চাহেন কোন কি হয়েছে ঘটনা বলেন। ও আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ, তা অসুবিধা নাই।
এইবার কই স্যারের আমি একটু ডাকিয়ে আনি, আনিয়া পাপ্প
তাহলে আপনার ধন্যবাদ, আপনি সুন্দর মতো আসছেন, আল্লাহ পাকের দরবারেও শুক্রিয়া। তাহলে আপনি দুইটাই তো দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ, একেবারে।
হয় দুইটাই দেখা যাইতে।
ওরে আল্লাহ বন্ধুরা দেখুন মাশাল্লাহ, একদম পেকে হলুদ হয়ে রয়েছে। ভিউয়ার্স দেখুন এত সুন্দর রং আসছে। এই পেঁপে গাছটার একটা বিশেষত্ব আছে, একেবারে নিচ থেকে মাশাআল্লাহ যে পেঁপে খাওয়া শুরু করেছি আল্লাহ পাকের অশেষ রহমতে, আল্লাহ পাক বরকত দিয়ে যাচ্ছেই তো যাচ্ছে। তবে এটা এখন মোটামুটি বয়স শেষ হয়ে গেছে, এই তিনটা পেঁপেই রয়েছে, আর মনে হয় না তার আর পেঁপে হবে। তো আমি অসুবিধা নেই, এর মধ্যে এই পেঁপে গাছটা আমি অত্যন্ত সুস্বাদু পেয়েছিলাম, সুমিষ্ট, চিনির মতো মিষ্টি এবং অ্যারোমেটিক। তো আমি এটার আপনার বিচি রেখে দিয়েছি এবং অলরেডি ওইটা থেকে চারা আমি আবার ফার্দার চারা রেডি করে ফেলেছি নেক্সট সিজনের জন্য ইনশাল্লাহ, যেহেতু আমি খুব ভালো পেয়েছি এবং এটাতে কোনো লিফ কার্ল এবং আদার্স কোনো ভাইরাস ছিল না। দর্শক বন্ধুরা, তো যাই হোক, মীধা ভাই অপেক্ষা করতেছে। মীধা ভাই তাহলে বিসমিল্লাহ বইলা হারভেস্ট করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক বন্ধুরা আমরা ইতিহাসের সাক্ষী হচ্ছি, মীধা ভাই সম্পূর্ণ প্রাকৃতিক, একদম মাটি থেকে দেখুন। ও এই যে সুন্দর রঙের সাইডটা দেখান দর্শক বন্ধুকে। এই যে বন্ধুরা দেখুন, মীধা ভাই টুপুরে উঠান, সুন্দর দেখুন মাশাআল্লাহ। এইরকম যদি দুই চারটা অর্গানিক জিনিস প্রতিদিনই বাগান থেকে পাওয়া যায় আর কি লাগে, আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফ্রন্ট ইয়ার্ডের অর্গানিক শুধুমাত্র ফলের গার্ডেনটা মাশাআল্লাহ।
আর ভিউয়ার্স, আপনারা তো এর মধ্যে দেখেছিলেন ওই যে ওইদিকে আছে আমাদের ভেজিটেবল গার্ডেনটা, তো মাশাআল্লাহ। তো মীধা ভাই, এদিকে তাহলে তো মোটামুটি আজকের মতো, তখন আর কি রিপোর্ট আছে কোন?
আর সার্ভে ভাই স্যার আরো আছে।
আরো সারপ্রাইজ কোন কি?
হ্যাঁ, এই ডালিম আমি দেশে গেছি তো আপনারা কিছু পারেন নাই, তো কিছু করেন নাই।
তা আজকে তো আপনি এক স্যার খালি সারপ্রাইজই দিবেন দেখা যায়। না না, আমরা এরকম খালি জামাল রে দিয়া কিছু ট্যাং লেমন আর সুইট লেমন এগুলি হারভেস্ট করছিলাম।
এখন এই ডালিম অনেকগুলোই রং হয়েছে।
ও ডালিমও হারভেস্ট করে দিবেন?
হ্যাঁ,
খাই সে তো দর্শক বন্ধু গুলোকে তো আজকে আপনি কড়া সারপ্রাইজ দিবেন।
শীত পাইয়েছেন ডালিমে এত রঙ হয়েছে, শীত পাইয়েছেন ডালিমে এত রং হয়েছে।
হ্যাঁ কোন কি তাইলে? তাহলে পেঁপে দুইটা রাখেন, মাশাআল্লাহ অর্গানিক পেঁপে দুইটা। তো এখন ডালিমও হারভেস্ট করবেন।
হ্যাঁ, এই দেখেন জনগণ দেখেন, এই
ও দর্শক বন্ধুরা দেখেন, মীধা ভাই বলতেছে যে আমাদের অর্গানিক ডালিম গাছ, এই যে নিচে আমাদের কিছু ড্রাগনের চারা লাগানো আছে, এই ড্রাগনের সাথে এইগুলো নাকি পেকে গেছে। তো মীধা ভাই বেশি দিয়েন না, 2-3টা দেন, কিছু ডালিমও হারভেস্ট করে দিবে। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখুন আর কি লাগে, আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করব, কোন নিয়ামতকে অস্বীকার করা যায় না, আলহামদুলিল্লাহ। সুন্দর। যাক, আমরা মীধা ভাইকে পেয়ে আমরাও খুশি মাশাআল্লাহ। কইছে আর পারেন না মীধা ভাই, থাক এগুলি, এই চারটা খাই, চারটা খাওয়ার পরে ইনশাআল্লাহ আমরা আবার ই করবো না।
এই চারগোই থাক। হ্যাঁ, কি ভেবে দেখছেন শীত আইছে না, কি ভেবে রংটা আইছে।
না রংটাও তো একদম মারাত্মক একটা রং আসছে, রংটা কি আসছে, আগুন বরাবর রং, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
নতুন দেখছেন, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবেন না। আর আমার যেই ভালোবাসার ভিউয়ার্সরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে বিদায় নিচ্ছি। Good bye, tata.